লঙ্কা গাছ নিয়ে সবথেকে বড় সমস্যা হলো ফুল আসছে না, অথবা ফুল আসছে কিন্তু সেই ফুলগুলি গাছে টিকিয়ে রাখতে পারছি না, ফল হওয়ার আগেই গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, my roof my garden আপনাকে স্বাগত জানাই। একটু লক্ষ্য করুন গাছে কি পরিমাণে ফুল আছে, দেখলেই বুঝতে পারবেন কী ধরনের পরিচর্যা করতে হবে। দেখুন, বেশি করে যে পরিচর্যা করবেন, বেশি করে সার দেবেন, তাতে ভাবছেন যে বেশি ফলন হবে, এটা ভুল কথা। সঠিক সময়ে সঠিক পরিচর্যা এবং সঠিক নিয়মে যদি আপনি করতে না পারেন, তাহলে কিন্তু গাছ হবে, সেই গাছে ভালো ফলন আমরা কখনোই পাবো না। দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সাধারণ কিছু নিয়ম আমি শিখিয়ে দেব, যেটা করলে গাছে প্রচুর পরিমাণে ফুল যেমন থাকবে, পাশাপাশি ফলনের পরিমাণ কম কিছু থাকবে না। আমি আগেও বলেছিলাম আমাদের ধৈর্য শক্তি বর্তমানে অনেকটাই কমে গেছে। ধরুন এই গাছটা আমরা নার্সারি থেকে কিনে এনেছি, আমরা চেষ্টা করি কতক্ষণে এটাকে আমাদের বাগানে মেইন পটের মধ্যে লাগাবো। এটা প্রথম ভুল। গাছটা আনার পরে কিছুদিন আপনার বাগানে রেখে দেবেন, যেন বাগানের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, এই সময়টা দিতে হবে। তারপরে আস্তে আস্তে গাছের জন্য মাটি তৈরি করুন, টব নির্বাচন করুন এবং শেষে গাছটাকে লাগাবেন। তাড়াহুড়ো কখনোই করবেন না। মাটি তৈরি করতে গিয়ে আমরা প্রচুর ভুল করি। মাটির যে লেভেল অর্থাৎ ফার্টিলি, বেশি ফার্টিলি করে ফেলি। বেশি ফার্টিলি কখনোই করবেন না। সাধারণভাবে প্রথমত মাটিটা তৈরি করুন। এখানে তিনটা উপাদান মিক্সড করবেন, বালি দেবেন, গোবর দেবেন আর সাধারণ মাটি। সাধারণ মাটি বলতে গাছতলার নিচের মাটিটা যদি আপনি পেয়ে যান তাহলে সেটা সবথেকে ভালো। আমি যেভাবে তৈরি করি এটা এই পদ্ধতি। আমি মাটি নেই 50%, তারপরে গোবর সার নেই 40% আর বালি মিশিয়ে নেই 10%। এই তিনটে উপাদান একসাথে মিশিয়ে যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে দিই 10 থেকে 15 দিন। কম্পোস্ট হয়ে যাওয়ার পরে মেইন পাত্রে প্রতিস্থাপন করে আপনার পছন্দের যে গাছটা সেই গাছটা লাগিয়ে ফেলুন। শুধু লঙ্কা নয়, যে কোনো গাছের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। দিনের বেলা একটুকু সময় পাইনি, ভিডিওটা করছি রাত্রে। দেখুন গাছটা ধরুন আমি এই পটের মধ্যে লাগিয়েছি, গাছটা বড় হয়েছে। গাছ লাগানোর 15 থেকে 20 দিন পরে পরিচর্যা শুরু করুন। পরিচর্যা করতে গেলে সার লাগবে। এবার এই যে সারটা দেখাচ্ছি নিচে, এটা সার কিন্তু। এই সারটা আমি ব্যবহার করি গাছের বৃদ্ধির ক্ষেত্রে, পাতা পচা সার। তবে এই পাতা পচা সারটা একটু অন্যরকম তৈরি করতে হয়নি। গাছতলার নিচে ওপরে যে লেয়ারটা জমা হয় সেই লেয়ারটা খুঁড়ে নিয়ে এটা সংগ্রহ করুন। এখানে প্রচুর পরিমাণে পাতা কম্পোস্ট হয়ে থাকে এবং এটা ভালো কম্পোস্টযুক্ত একটা সার। এই সারটা গাছে দেবেন, গাছের বৃদ্ধি দ্রুত হবে। এবার ধরে নিলাম গাছটা বড় হয়ে গেছে, গাছের ডগায় ফুল আসতে শুরু করেছে, পরিচর্যার পরিবর্তন করতে হবে। ব্যবহার করতে হবে পটাশ।
জৈবভাবে যখন আপনি করবেন, আমি জৈবভাবের কথাটাই বলছি, তখন কলার খোসা ব্যবহার করবেন। কলার খোসা একটু ছিঁড়ে নিয়ে চারদিকে এভাবে একটু গর্ত করে দিয়ে আবার মাটি দিয়ে দিতে পারেন। এটা একটা পদ্ধতি, খুব সহজ পদ্ধতি। আর একটু ভালো করতে চাইলে কিছু কলার খোসা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। 4-5 দিন ভিজিয়ে রেখে সেই জলের সাথে সাধারণ জল মিশিয়ে গাছের গুঁড়িতে ব্যবহার করুন। এতে ফুলগুলি ভালোভাবে চলে আসবে, ফুল ঝরাটাও বন্ধ হয়ে যাবে। লক্ষ্য করে দেখবেন ফল হওয়ার পরে কিছুদিন গাছটা একটু ডরমেন্সি পিরিয়ডে চলে আসে, তখন গাছে ফলের পরিমাণ কম থাকবে, পাতার পরিমাণ কম থাকবে, নতুন কোনো ফুলও দেখা দেবে না। পরিচর্যা করতে হবে প্রথম যে পরিচর্যাটা করেছিলাম, অর্থাৎ নাইট্রোজেনযুক্ত সার গাছের গুঁড়িতে পুনরায় প্রয়োগ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আবার ডালপালা জন্মাবে এবং গাছে ফুল আসতে শুরু করবে। ফুল আসতে শুরু করলে আবারও দিয়ে দিন পটাশ।